বাংলাদেশে কিছু টিকটক মৌলবী আছে, যেই টিকটক মৌলবীরা রজবের মাস আসলে আমার নবীর বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা চালায়। যারা বলে আমার নবী নাকি মেরাজটা সশরীরে আল্লাহর দরবারে যায় নাই, যারা বলে আমার নবী নাকি স্বপ্নে মেরাজ করছে, নাউজুবিল্লাহ। কালকা কোন বাজানো, আমি খুব হাসি খুশি মানুষ। আমি যখন সিরিয়াস হয়ে যাবো গা, ভাববেন যে একটা কিন্তু আছে। আমি হাসি খুশি থাকলে হিরার মধ্যে কিন্তু আছে, আপনারা চিনতে ভুল করেন না।
নরম গরম।
যদি কেউ আমার গালি দেয়, আমি কমু যে দিলে দিছে। হে যদি আমার গাফের বাপের গালি দেয়, আমি কমু যা কইলে কইছে। হাদিস শরীফে আছে, কেউ যদি কাহারও পিতা মাতার গালি দেয়, গালিটা উল্টাইয়া তার নিজের বাপ মার উপরে পড়ে। তাহলে আমার উল্টা গালি দেওয়ার দরকার আছে? আমি দেখমু কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা কয়, উনি কি এমপি না মন্ত্রী, ডিসি না ওসি না এসপি, বক্তা তক্তা সক্তা ইত্যাদি দেখার টাইম আমার আছে। যেই মৌলবী কয় নবীর মেরাজটা স্বপ্ন হয়েছে, বাস্তবে হয় নাই, এটা কি মৌলবী? এটার নাম দিছে টিকটক মৌলবী। এই টিকটক মৌলবীদের কারণে ফেসবুকটা আহত, ইউটিউবটা নিহত, গুগলটা আইসিইউতে আছে। হ্যাঁ, এসব কি কর? তো আমার নবী হইল সর্বোচ্চ আমাদের ইমান। তো সে ইমানের মূলের উপরে যখন কেউ আঘাত করবে, তাহলে আমরা কি ছাইরা দিব? আমরা কি ছেড়ে দিব? তাদের কাছে মাইয়া বিয়া দিব? তাদের সঙ্গে আমরা আত্মীয়তা করব? তাদেরকে দেখলে সালাম দিব? তাদের জানাজায় যাব? এই সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর? এই এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া সমাজের মানুষের ইমান নষ্ট করে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরির মতন বক্তার দরকার আছে। এত ছিলেন আপনার, আপনাকে বেশি ছিলেন, একবারে কান্না ফাড়াইলেন আপনারা। তাহলে বন্ধুও নাই। টাকার পরিমাণ যখন থাকে বন্ধুর সংখ্যা অনেক বাড়ে, টাকা যখন কমে যায় বন্ধুর সংখ্যা দিন দিন। আর এলেম যদি আপনার মাঝে থাকে, আপনার হায়াত যত বাড়তে থাকবে বন্ধুর সংখ্যা বাড়তে থাকবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
এলেম আর কি শিখছেন? এলেমের বহুত প্রকার আছে। এলমের শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এলমের আরো দুইটা প্রকার আছে, এলমে এলমু জাহের, এলমে বাতেন। এলমের আরো কিছু প্রকার আছে, এলমু তাসাব্বুর, এলমু তাসদিক। আরেকটা এলেম আছে মাদ্রাসার গেটেও যাওয়ার লাগে না, এটা স্বয়ং আল্লাহ পাক চয়েস কইরা বান্দার রিয়াজত আর সোহবতের দ্বারা এমনি দান করে। এটার নাম হলো এলমে লদুনি। এই এলমে লদুনি অর্জন করতে গেলে আপনার ওই মাদ্রাসার গেটে যাওয়া লাগে না। মহব্বতের দ্বারা, সোহবতের দ্বারা, আল্লাহর ওলিদের চরণ সেবার দ্বারা আল্লাহ পাক রাজি হইয়া তারে এটা গায়েবী বাতিনি এলেম দান করে। এই এলেমটা যারে দান করে, সে যদিও সিএনজি চালা, যদিও অটো চালা, যদিও মাটি কাটে, এই ছেলেটা আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহর ওলিরা গভীর রজনীতে তসবি টিপে, কি টিপে? আর এ যুগের পোলাপান গভীর রজনীতে মোবাইল টিপে। ব্যাপারটা এরকমই মনে হচ্ছে। আল্লাহর ওলিরা গভীর রজনীতে উঠে ডাইনা বামে ছায়া দেহে মানুষ নি তারে দেখ খেলা, কেন দেখ খেলাইলে মোরাকাবা চলে না বাবা। মোরাকাবা করন লাগে গভীর রজনীতে। মৌজিবর সব ঘুমায় থাকে, সে সন্ধ্যাবেলা বান কইরা খাইয়া চাইলে এসার কইরা ঘুমায় জায়গা। আর গভীর রজনীতে ঘুম থেকে উঠটা সে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহরে কয়, আল্লাহ এমন কিছু গুনাহ করছি পরিবার পরিজন সন্তান সন্ততি কেউ জানে না, তুমি জানো। এই গুনাহ যদি সমাজে প্রকাশ হইতো তাহলে আমরার অবস্থা ভয়াবহ হয়ে যাইত। তুমি মায়া কইরা গোপন রাখছো, আমিও গোপন কইরা উঠছি, আল্লাহ তোমার কাছে মাপ চাইবার লাগিয়া। আল্লাহ আকবার কইতেন না? আমার তো মনে হইতেছে রাত্রে যদিও সাড়ে বারোটা বাজে প্রায়, মনে হয় যেন আহমদপুরে আজকে মাগরিবের আজান দিছে। লাইভে ওই যে লেখা আছে Mufti Golam Kibria official Facebook page থেকে এটা লাইভ চলতেছে। আমিও চান্দিনা থেকে লাইভ দেখতে দেখতে আইছি। অনেক লোক ঘরের ভিতরে বসে বসে শুনতেছে, কিছু লোক আছে অসুস্থ আসতে পারে নাই অথবা ব্যস্ত, অথবা কিছু লোক সন্ধ্যাবেলা ঘুমাই গেছে গা, সে মাঝরাতে একটু ঘুমটা ভাঙছে আর কি, মোবাইলটা একটু হাত নিচে নিয়ে দেখতেছে যে আহমদপুরে প্রেমের খেলা চলতেছে। এরপর আমি এদেরকে কইয়া দিব, বাবারে তোরা বাইর থেকে আইস না, আপনারা কম্বলের নিচে শুয়ে শুয়ে ওয়াজটা দেখেন, কারণ আমাদের আহমদপুরের প্যান্ডেলে আর জায়গা নাই।
আচ্ছা বুঝছি, ব্যাপারটা তো সত্য না মিথ্যা? আর জোরে সত্য না মিথ্যা? তো এই আকর্ষণগুলো তাহেরিকে, গোলাম কিবরিয়াকে, আশিকি হুজুরকে দেখতে আসে নাই, এরা নবীর মহব্বতে এসেছে। তো যেই কথা বলছিলাম, তিনটা জিনিসের প্রতি যত্নশীল হইতে হইব। একটা হলো অন্তর। আল্লাহ পাক অন্তরের দিকে তাকায়। যার দিল ঠিক, যার অন্তর ঠিক, তার চেহারা যেমনই হোক সেই লোকটাই আল্লাহর বন্ধু। জোরে কন ঠিক না বে ঠিক? আপনি একটু দাঁড়ান, মোটা ওই যে স্বাস্থ্যবান যে আপনি, হ্যাঁ হ্যাঁ, এই যে শাল টাল দিয়া রাখছেন, পেশায় যে বইছেন না, মন আজকে সারাই তো উঠতেন না, একটু উঠেন। হ্যাঁ উঠেন উঠেন উঠেন, শরীরটা একটু লাড়া দেন, শরীরটা এমনি ধরেন, পাউডার একটু আজান। আপনার নাম কি? মোহাম্মদ আলম। আপনার আব্বার নাম কি? আবু তাহের মোল্লা। আপনার দাদার নাম কি? মন নাই। আচ্ছা আপনি বসেন, আপনার ধন্যবাদ দিই। এরপরে যে আপনি যে আয়া বইছেন, আপনার বাপের, আপনার আব্বার বাপের নামটা জানেন না? আও আরে বেটা, আমি কোন যাক, আমি কিন্তু ব্যাপারটা ওই হাসাহাসির খোরাক দিচ্ছি না। আপনারা ঘুমটা যদি একটু মোটামুটি জাগা, তাহলে তাহির হুজুর বন বেড়ে বলা বানিত। রাখেন। আমি বলছি যে দেখেন, আপনারা মানুষ ভুইলা যাইব। তিনটা ফিরি, দুইটা ফিরি পার হইছে না, তিন নম্বরে ফিরির দাদার নামটা কইতারে না। এটা আপনার অসুবিধা নাই, না বলাটাই স্বাভাবিক। আমরা নিজের নিয়ে এত ব্যস্ত হইয়া গেছি, আমরা নিজের লই এত ব্যস্ত হইয়া গেছি, আমরা নামটা কোন রকম জানি আর বাপের নামটা জানি, দাদার নামটা জানি না। এখন যদি বলি যে দাদার বাপের, আপনার বড় বাপের কবরটা কই, আপনি বিচার পাইতেন না। তা আপনি কাগজ লিখে রাখেন, আলম মিয়া, আলম মিয়া নি, এ মোহাম্মদ আলম মিয়া লিখে রাখেন। আপনার ফুত যখন বিয়া শাদী করব, ওই ফুতাদের করেন জীব তুইব, তখন আপনি আলম মিয়ার কবরটা ওই নাইনাতেরা খুঁজা খোঁজার টাইম নাই। আরে মানুষ হারিয়ে যায়, মানুষ হারিয়ে যায়। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সবাই। আরে মানুষ হারিয়ে যায়, মানুষ কবরের খবর নেয় না। আরে আপনাকে এত, আরে তাহেরি সেলিব্রিটি বলেন যাই বলেন, এমন একটা সময় আইব আমার কবরের খবর কার কাছে থাকবে?
তবে সাড়ে সাতশো বছর পরেও বাবা শাহজালালের নাম আসেনি, শাহপরানের নাম আসেনি, গরিবুল্লাহ শাহর নাম আসেনি, কল্লা শহীদের নাম আসেনি, গনি শাহর নাম আসেনি, আমানুল শাহ আসেনি, গরিবুল্লাহ শাহর নাম আসেনি, মিসকিন শাহর নাম আসেনি, বাইজিদ মুস্তামির নাম আসেনি, গুলাব শাহর নাম আসেনি, শাহ বাগদাদির নাম আসেনি। আরে কেন? এই জন্য আছে, ওদের জীবন মোস্তফার কদমে কুরবান করে দিয়েছিল বলেই ওরা চলে যাওয়ার পরও ওদের রওজা জিন্দা রয়েছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আহমদপুরের পক্ষ থেকে, মতনগরের পক্ষ থেকে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ভাইয়ের আমার, ভাইয়ের আমার, বান্দা যখন মরে যায় বান্দা বান্দাকে বলে যায়, আর বান্দা যখন দুনিয়ায় থাকতে আল্লাহর বন্ধু হয়ে যায়, এই বন্ধুরা সারা জীবন মানুষের হৃদয়ে বাস করবে। আপনারা যেই টাইমটাতে বসছেন এই টাইমে আল্লাহর বন্ধু হওয়ার একটা সুবর্ণ সুযোগের জায়গা। এই গভীর রজনীতে আল্লাহর ওলিরা এইভাবে রিয়াজত কইরা মোরাকাবা কইরা গান গাইছে। গাফুর রাহিম, গাফুর রাহিম আল্লাহ, কবরেরি আযাব দি মানুষ দেখি তো কবরেরি। হুম গরবারি সা বন্ধ নাই রে, বড় দামি কথা, বন্ধ নাই রে যে জাগায় সে জাগারি বন্ধু নবী মোস্তফা আল্লাহুম্মা ওয়া আলা আলি। গভীর মনোযোগ, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আমার আল্লাহকে বেজার করা যাবে না। মানুষ এখন দুনিয়ার পাল্লায় পড়ে, দুনিয়ার মোহনায় পড়ে, তারা আল্লাহকে ভুলে গিয়েছে। খবরদার, এমন একটা মাসে আপনি আমি আহমদপুর গ্রামের ভিতরে রাত্র সাড়ে বারোটার সময় বসেছি। এই মাসটা হলো রজবের মাস। কি মাস? ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস। কার মাস? ওয়া শাবানা শাহরি, রসুল বলেন শাবান মাসটা হলো আমি নবীর মাস। ওয়া রমাদানা শাহরু উম্মতি, রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। রজবের চাঁদ দেখলে আমার নবী পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহর হাবিব বলেন, হে আল্লাহ, আমাকে আমাদেরকে রজব এবং শাবানে বরকত দাও এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করে দাও। তার মানে প্রমাণ হয়ে গেল এই তিনটা মাসের ভিতরে রহমত আর বরকত আছে না না? বাংলাদেশে কিছু টিকটক মৌলবী আছে, যেই টিকটক মৌলবীরা রজবের মাস আসলে আমার নবীর বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা চালায়। যারা বলে আমার নবী নাকি মেরাজটা সশরীরে আল্লাহর দরবারে যায় নাই, যারা বলে আমার নবী নাকি স্বপ্নে মেরাজ করছে, নাউজুবিল্লাহ। কালকা কোন বাজানো, আমি খুব হাসি খুশি মানুষ। আমি যখন সিরিয়াস হয়ে যাবো গা, ভাববেন যে একটা কিন্তু আছে। আমি হাসি খুশি থাকলে হিরার মতো কিন্তু আছে। আপনারা চিনতে ভুল করেন না।
নরম গরম।
যদি কেউ আমার গালি দেয়, আমি কমু যে দিলে দিছে। হে যদি আমার গাফের বাপের গালি দেয়, আমি কমু যা কইলে কইছে। হাদিস শরীফে আছে, কেউ যদি কাহারও পিতা মাতার গালি দেয়, গালিটা উল্টাইয়া তার নিজের বাপ মার উপরে পড়ে। তাহলে আমার উল্টা গালি দেওয়ার দরকার আছে? আমি দেখমু কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা কয়, উনি কি এমপি না মন্ত্রী, ডিসি না ওসি না এসপি, বক্তা তক্তা সক্তা ইত্যা দেখার টাইম আমার আছে? যেই মৌলবী কয় নবীর মেরাজটা স্বপ্ন হয়েছে, বাস্তবে হয় নাই, এটা কি মৌলবী? এটার নাম দিছি টিকটক মৌলবী। এই টিকটক মৌলবীদের কারণে ফেসবুকটা আহত, ইউটিউবটা নিহত, গুগলটা আইসিইউতে আছে। হ্যাঁ, এসব কি কর? তো আমার নবী হইল সর্বোচ্চ আমাদের ইমান। তো সে ইমানের মূলের উপরে যখন কেউ আঘাত করবে, তাহলে আমরা কি ছাইরা দিব? আমরা কি ছেড়ে দিব? তাদের কাছে মাইয়া বিয়া দিব? তাদের সঙ্গে আমরা আত্মীয়তা করব? তাদেরকে দেখলে সালাম দিব? তাদের জানাজায় যাব? এই সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর? এই এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া সমাজের মানুষের ইমান নষ্ট করে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরির মতন বক্তার দরকার আছে। এত ছিলেন আপনারা, আপনারা বেশি ছিলেন, একবারে কান্না ফাড়াইলেন আপনারা। তাহলে।